রাজনীতি দলের সঙ্গে জড়াইছে। কি দলের সঙ্গে? যেমন ধরেন বিএনপি। আচ্ছা, বিএনপির নীতি আদর্শটা কি? তাদের মূল নীতি আদর্শ হলো সমস্ত ক্ষমতার মালিক জনগণ, প্রচলিত গণতন্ত্র, যার প্রবক্তা হলো প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, আমেরিকা। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল government of the people, by the people, for the people. ঢাকায় আমি দেখছিলাম, মনে পড়ে, যে রাস্তার ভিতরে উপরে সাইনবোর্ড লাগানো। তখন বাংলাদেশে মনে হয় 12 কোটির মতো জনগণ ছিল। খালেদা জিয়ার পক্ষ থেকে সাইনবোর্ড বলতেছে বাংলাদেশের 12 কোটি জনগণই আমার পূর্ব। এই সাইনবোর্ড অনেকে চোখে পড়ছে কিনা?
নাউজুবিল্লাহ।
আমার চোখে পড়ছে। তাহলে তারা ক্ষমতার মালিক মনে করে কাকে? মুখ খুলে বলে জনগণ। আচ্ছা, আমি জিজ্ঞেস করি, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যদি আপনি এই নীতি আদর্শ মাইনা আপনি রাজনীতি করেন, এখন বলেন আপনার ইমানের অবস্থা কি? হ্যাঁ? আচ্ছা, আপনার যদি ইমান না থাকে, আপনি নামাজের দ্বারা আপনি জাহান্নাম বেহেশতে যেতে পারবেন? হ্যাঁ, আমি বলি নাই, আল্লাহ আল্লাহ রসুল বলছে, আমি শুনেছি, ওটা ঠিক কিনা? আচ্ছা, এরপরে এক শ্রেণী আমার বাজানরা আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের নীতি আদর্শ কি? এই প্রচলিত গণতন্ত্র এবং আরেকটা বাড়াইছে ধর্ম নিরপেক্ষতাবাদ। শুনছেন কি শোনেন নাই? শুনছেন? ধর্ম নিরপেক্ষতাবাদ এই নীতি আদর্শ কোথায়? বলেন ভারতে। কোথায়? আচ্ছা, ধর্ম নিরপেক্ষতাবাদের তারা কি ব্যাখ্যা দেয়? যার যার ধর্ম সে পালন করে। এবং নাউজুবিল্লাহ করেন। আমি যদি আপনার কাছে জিজ্ঞেস করি নিরপেক্ষ শব্দের অর্থ কি, তখন আপনি বলবেন কোনো পক্ষ নাই। ভুল বলছি ঠিক বলছি? নিরপেক্ষ শব্দের অর্থ কি? আচ্ছা, এখন যদি কোন হিন্দু, তাকে যদি আপনি জিজ্ঞেস করেন তোমার নাম কি, বলবো আমার নাম কৃষ্ণ, আমি একজন হিন্দু, আমার ধর্ম হল হিন্দুত্ববাদ। কি পরিচয় দেবে না দেবে না? আচ্ছা, সে কি পক্ষ হইল না নিরপেক্ষ হইল? আচ্ছা, নিরপেক্ষ। নিরপেক্ষ হইল না? পক্ষ না। আচ্ছা, কাউকে যদি জিজ্ঞাসা করে, এই মিয়া তুমি কে? বলে আমি জর্জ ডব্লিউ বুশ, আমি ট্রাম্প, আমি বাইডেন, আমি একজন খ্রিস্টান, আমার ধর্ম হল খ্রিস্টবাদ। পক্ষ না নিরপেক্ষ? আমাকে যদি জিজ্ঞাসা করে আপনার নাম কি, আমি বলবো আমার নাম রেজাউল করিম, আমি একজন মুসলমান, আমার ধর্ম ইসলাম। পক্ষ না নিরপেক্ষ? আচ্ছা, নিরপেক্ষ হয় কে? বলেন নাস্তিক। নাস্তিক।
এই ধর্ম নিরপেক্ষ শব্দের অর্থ হলো ধর্ম কর্ম মানে না, ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। এই জন্য বাংলাদেশে এই দলীয় এক নেতা বলছিল, আমি হিন্দু না, আমি মুসলমান না। এটা জানা আছে কিনা অনেকে আছে না? এইটি হচ্ছে মূল ধর্ম নিরপেক্ষতাবাদের ব্যাখ্যা। অনেকে তো আমরা লাফালাফি করি, অনেকে তো আমরা নামাজ পড়ি, কিন্তু হাদিস কোরআন অনুযায়ী এই নীতি আদর্শ যারা মানবে, এর সাথে জড়ায়া থাকবে, সে পীর হোক, সে হুজুর হোক, সে বিভিন্ন ধরনের দরবেশ হোক, কিন্তু তার ইমান কিন্তু নাই। কথাটা কি বুঝতে পারছি কিছু? আর ইমান যদি না থাকে, বস্তা বড় বড় ভালো নাকি কাজ কোনো কাজে লাগবে না। যেরকম আবু তালেবের তার ভালো কাজ আল্লাহ রসুলের সহযোগিতা করা, তাকে ঢালের মতো প্রহার দিয়ে লালন পালন করা, এর চেয়ে বড় নাকি কি আছে বলে? তাহলে আবু তালেব কি বেহেশতে যায়? কেন যায়? ইমানের ভিতরে ঝামেলা, ইমানের ঝামেলা। ওই জন্য সে কিন্তু এত আল্লাহ রসুলের সহযোগী হওয়ার পরেও সে কিন্তু বেহেশতে যেতে পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারের মা বোনরা যারা শুনতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের ঈমানকে, তোমাদের বিশ্বাসকে নির্ভেজাল করো, স্বচ্ছ করো, পরিচ্ছন্ন করো, অল্প আমল ভালো করবো তো জান্নাতে চলে যাবে। জান্নাত এবং জাহান্নামের রাস্তা এটা কি আপনার আমার আবিষ্কৃত? না আল্লাহ রাসূল যেরকম দেখাইছেন তার বাইরে কোন আছে? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রাস্তা চলে বেহেশতে যাওয়া যায়, কোন রাস্তা চলে জাহান্নামে চলে যাবে, এটা কি আমি দেখাইছি না আল্লাহ রাসূল দেখাইছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। তোমাদের ঈমানকে, তোমাদের বিশ্বাসকে নির্ভেজাল করো, স্বচ্ছ করো, এরপরে অল্প আমল করছো তো বেহেশত। শোনেন।